হ্যালো বন্ধুরা, লক্ষ্মী পুজোর আগের দিন থেকেই কিন্তু আমাদের বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গেছিলো। আগের দিন বিকেলবেলা কিন্তু বড়মশাই দেখো নারকেলগুলো ছাড়িয়ে নিচ্ছিল। তারপরে কিন্তু এখানে দেবু নারকেলগুলো কুড়িয়ে দিচ্ছিল, কারণ নারকেলের নাড়ু হবে, চিনির নাড়ু হবে, অনেক রকমের নাড়ু হবে। তারপরে কিন্তু এবারে সবারই ইচ্ছা ছিল যে পদ্মের মালা মাকে পরানো হবে। সেই মতো কিন্তু বরমশাই আগের দিন কাজ থেকে আসার সময় কিন্তু ওই পদ্মের ফুল নিয়ে এসেছিলো। তারপরে কিন্তু আমি আর দেবু মিলে পদ্ম ফুলগুলো এইভাবে ফুটিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর করে দেবু এই মালাটাকে গেঁথেছে, কি অপূর্ব লাগছিল দেখতে। তোমরা কমেন্ট করে জানিও তো যে মালাটা কেমন হয়েছে। তারপরে আমি এখানে খইগুলোকে বেছে নিচ্ছিলাম, কারণ মুরকি হবে। তো আমি এখানে খইগুলো বেছে নিচ্ছিলাম, কারণ এর মধ্যে অনেক ধান পাওয়া যাচ্ছিলো সেই কারণে। তারপরে কিন্তু দেখো এখানে গুড় জাল দিয়ে কিন্তু দেখো এখানে মুরকি তৈরি করা হচ্ছে। তারপরে এখানে নারকেলের নাড়ুর জন্য এখানে নারকেল আর গুড় দিয়ে পাক দেওয়া হচ্ছে। দেখো সবাই মিলে তারপরে কিন্তু বেশ মজা করতে করতে নারকেল নাড়ুগুলোকে কিন্তু পাকিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো না এখানে চিড়ের নাড়ু হয়েছে, তারপরে দেখো এখানে তিলের নাড়ু হয়েছে, অনেক রকমের নাড়ু হয়েছিল। তারপরের দিন সকালবেলা আগেই আমি স্নান টান করে চলে এসেছিলাম আলপনা দিতে, যেটা আমার সবথেকে প্রিয় কাজ। আর আলপনা দিতে দিতে মনে পড়ছিল যে প্রত্যেক বছর আমি মামা বাড়িতে এইভাবেই আলপনা দিতাম, তো এইবারে আর আমি দিতে পারিনি, তাই জন্য কিন্তু মনটা খুবই খারাপ লাগছিল। তারপরে কিন্তু পুজো টুকটাক গুছিয়ে নিচ্ছিলাম এখানে। তারপরে কিন্তু মা এখানে 5 রকমের ভাজা, ঘ্যাটের সবজি সব কিন্তু বানিয়ে দিচ্ছিল। তারপরে আমি আমার হাতের কাজটা শেষ করে এসে এখানে কিন্তু 5 রকম ভাজাতে নুন হলুদ মাখিয়ে এখানে ভেজে নিচ্ছিলাম। আর বরমশাই ওদিকে চাটনি করে ফেলেছে। তারপরে কিন্তু এখানে সুজি হবে, সুজির মোড় বরফি হবে, লুচি হবে, সেই কারণে সুজিটাও ভেজে নিচ্ছিল। আর মা কিন্তু এদিকে, তারপরে মা এখানে কিন্তু লুচিগুলোকে বেলে দিচ্ছিল, লুচি হোক পরোটা হোক আর রুটি। তারপরে এখানে কিন্তু বরমশাই এখানে লুচিগুলোকে ভেজে নিচ্ছিল, প্রত্যেকটা লুচি কিন্তু বেশ ফুলছিল। আর এখানে দেখো 5 রকমের ভাজা কিন্তু আমি শুরু করে দিয়েছি। দেখো এখানে কুমড়ো ভাজা হচ্ছে। আর এই দেখো তারপরে কিন্তু ঘ্যাটের জন্য ও প্রস্তুতি নিয়ে নিয়েছে, ঘ্যাট করছিল। তারপরে কিন্তু খিচুড়ি হবে, সেই জন্য কিন্তু ডালটাকে ভাজা হচ্ছিল। আর তারপরে কিন্তু আমার খিচুড়ি করার কথা ছিল, কিন্তু আমি আর খিচুড়িটা করিনি, ওই শুধু ফোড়ন দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তাই জন্য কিন্তু আমি ওর সাথে বলছিলাম ইয়ার্কি করে যে খিচুড়িটা কিন্তু আমিই করেছি, কিন্তু খিচুড়িটা আর আমার করা হয়নি, শেষমেশ কিন্তু ওই করেছে। আর দেখো আমার আলপনা কিন্তু হয়েও গেছে আর শুকিয়েও গেছিলো। দেখো খুবই সিম্পলের মধ্যে করেছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমার আলপনাটা কীরকম হয়েছে। যেরকম পেরেছি সেরকমভাবে করার চেষ্টা করেছি। আর তারপরে কিন্তু এখানে কিন্তু পরে আমি এখানে কিন্তু ঘরটাকে এঁকে নিচ্ছিলাম, কারণ পুজোটা কিন্তু আমাদের বিকেল বিকেলই হবে, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো। যে এখন হচ্ছে আসল নিয়মের পালা। এখন মা করছে দেখো আড়ি বসাবে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়ম, আড়ি বসাতে হয় আর এই আড়িতেই মেন পুজো হয়। তাই জন্য দেখো মা আমাকে বলেছিল যে তুই বসা, তা আমি যেহেতু জানি না বা কোনোদিনও দেখিনি, তো সেই জন্য আমি কিন্তু মাকে বললাম যে মা তুমিই বসাও, এই বছর আমি দেখে নিই, পরের বছর আমি করব। তো আমি কিন্তু এখানে পায়েসটা করে নিচ্ছিলাম। তারপরে কিন্তু সব কাজ শেষ করে কিন্তু আলতা পরতে বসে পড়েছি আমি আর মা মিলে। তা আলতা পরার পরে কিন্তু ওই 4টে নাগাদ আমি কিন্তু রেডি হয়ে গেছি। দেখো আজকে কিন্তু এটা হচ্ছে আমার সাজ। আর এখানে কিন্তু একটা পদ্মের মালাও আমি লাগিয়েছি, বলতে পারো ওই পদ্মের ওই পাপড়ি যেগুলো বেঁচে গেছিলো সেগুলো যেটা গাজরা বানিয়ে পরেছিলাম। আর তারপরে দেখো এখানে ফল বানিয়ে বানিয়ে নিয়েছি। আর বড়মশাই এখানে নৈবেদ্যগুলো সাজিয়ে নিচ্ছিলো। তারপরে দেখো সব কিন্তু জোগাড় করে ওদিকে ভোগের সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে। তারপরে কিন্তু এখানেও মালা পরিয়ে দিচ্ছিল, যে মালাটা তৈরি করা হয়েছিল হাতে সে মালাটা কিন্তু এখন পরিয়ে দিচ্ছিলো, কারণ ঠাকুরমশাই আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো দেখো কত সুন্দর লাগছে মালাটা পরে, ঠিক ও যেরকম ভেবেছিল ঠিক সেরকমই কিন্তু লাগছিল দেখো। আর তারপরে কিন্তু এখানে দেখো নাড়ুর থালা থেকে শুরু করে খই মুরকি, হ্যাঁ পুষ্পপত্র সব কিছু সুন্দর করে গুছিয়ে নিতে নিতে ইতিমধ্যেই কিন্তু ঠাকুরমশাই আমাদের চলে এসেছে। আর মা দেখো এখানে কি করছে, আমাকে একটা আসন দিয়ে বসিয়ে এখানে গান করছে, এসো মা লক্ষ্মী আমার ঘরে এসে বসো। বলো তো কীরকম লাগে নিজেকে তখন। আর তারপর এখানে ঠাকুরমশাই কিন্তু পুজো শুরু করে দিয়েছে, ঘট বসিয়ে দেখো কত সুন্দর করে পুজো করছে, খুব ভালো লাগছিল। আর এই যে দেখো পদ্মের ফুল দুটো ফুটিয়ে যে নারায়ণকে একটা পদ্মের ফুল দিল, আর তারপরে কিন্তু দেখো মা লক্ষ্মী কিন্তু চোখ দান করছে। এই জিনিসটা কিন্তু আমি মানে প্রথম দেখেছি, আমি ঠিক বলতে পারবো না, হয়তো আগেও দেখেছি, সেভাবে হয়তো খেয়াল করিনি, কিন্তু এই জিনিসটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। তারপরে কিন্তু এখানে আরতি হবে, সেজন্য বড়মশাই এখানে পঞ্চপ্রদীপটা সাজিয়ে দিচ্ছিল। আর তারপরে কিন্তু আমাদের পুজোটা শুরু হয়ে গেল।
বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সর্বমঙ্গল মঙ্গলং বর্ণং বর্ণং।
ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা শুনে আলাপন, হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর নারায়ণের। পাঁচালি পড়ে পুজো শেষ করে এখানে কিন্তু আমি একটু চরণামৃত নিয়েও আমার উপোসটাকে ভেঙেছি। তারপরে দেখো বাইরে গিয়ে দেখছি কত কেউ কিন্তু প্রসাদ দিতে চলে এসেছে। তারপর কিন্তু সবাইকে একটা একটা করে প্রসাদ দিয়ে দিচ্ছিলাম আমরা। আর দেখো একটা পুচকি বাচ্চা, ও কিন্তু বলছিল যে আমাকে একটা সন্দেশ দাও। তারপরে কিন্তু মা ওর হাতে একটা সন্দেশ দিয়ে দিল। তারপরে কিন্তু ঘরে এসে কিন্তু প্রসাদ বিতরণের পালা। দেখো আমরা কিন্তু সব পাতায় সব প্রসাদ সাজিয়ে কিন্তু এবারে আমরা দিয়ে আসবো। অনেকটা রাতও হয়েছিল, আর যেহেতু আবার 8টার সময় আমাদের বাড়িতে আরতি রয়েছে, সেই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি করছিলাম। তো সব প্রসাদ বিতরণ করার পরে ওই দেখো আমি আর বড়মশাই মিলে কিন্তু একটু তারাবাতি ফাটাচ্ছিলাম, কারণ এটা হচ্ছে গিয়ে লক্ষ্মী পুজোয় ফাটাতে হয়। আর মা এখানে আমাদেরকে বলছিল দেখো আমরা নাকি বাচ্চা।